হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমাদের বাড়িতে আজকে মনসা পুজো। তো তোমাদের তো আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে মনসা পুজো। তো এই দেখো মনসা মায়ের মূর্তি, কি সুন্দর দেখতে মুখটা, মুখটা খুব সুন্দর হয়েছে। তো আমরা পুজোর সব রেডি করে রেখেছি, এখনও পুরোহিত আসেনি। পুরোহিত আসলে পরে পুজো শুরু হবে। ফল কেটে রেখেছি, অনেক রকম ফল দেওয়া হয়েছে, লাড্ডু, তারপর হচ্ছে খইয়ের উড়া বলে ওটাকে, খইয়ের উড়া দিয়েছি, তারপর হচ্ছে লুচি, তারপর হচ্ছে সুজি, সব কিছু দিয়েছি। এখানে ফুল সব সাজানো আছে, ফুল, বেলপাতা, দুব্বো। তো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমার মেয়ে আর আমার ভাস্তি নাচ করছে, গান লাগিয়েছিল, এখানে গান চালিয়েছিল, আর ওরা খুব মজা করছিল। তো গান চালালে তো আর বসেই থাকবে না, নাচানাচি করবে। তো আমিও ভিডিও করছিলাম বলে ও আমার সামনে আসলো, এসে আবার একটু নেচে দিয়ে গেল। তো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে। তো ঘ্যাটটা একটু পরে করবে, একটু পরে দেখাবো ঘ্যাটটা রান্না করা তোমাদের। তো এইদিকে আবার আরেকটু মাকে দেখিয়ে দিলাম তোমাদের। খুব সুন্দর মূর্তিটা, মুখটাও খুব খুব সুন্দর করে বানিয়েছে। তো এখনও পুরোহিত আসেনি, অনেকক্ষণ থেকে আমরা বসে আছি সব কিছু রেডি করে। তো এই দেখো এদিকে ঘ্যাটটা বসানো হয়েছে। তো এখানে তো আমরা সবসময় রান্না করি না উনানে, তো পুজো হলে বাইরে একটু উনানে রান্না করা হয় খিচুড়ি, ঘ্যাট এগুলো। তো তোমরা কিছু মনে করো না জায়গাটা দেখে। তো এদিকে পুরোহিত চলে এসেছে, এখন পুজো করতে বসে গিয়েছে, পুজো করছে। তো এদিকে সংকল্প হচ্ছে, সংকল্প করাচ্ছে। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা আমার একটু কমেন্টে জানাবে। আর কেউ কিন্তু মাকে এড়িয়ে যাবে না, সবাই একটু লাইক কমেন্ট করবে। তো এদিকে এখন যজ্ঞ হবে, তার জন্য এদিকে ঠাকুরমশাই আমাকে বললো একটা পাটশোলা এনে দিতে, এনে দিলাম। তো তোমরা সবাই কমেন্টে জানাবে কীরকম হলো। তো এদিকে এখন যজ্ঞ হচ্ছে, তো যজ্ঞ শেষ হলে পরে আমরা আবার দুধকলা ভাসাতে যাব। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো এদিকে যজ্ঞর জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। তো নিকুট বেলপাতা লাগে 8টা, তো দিয়ে দিলাম। তো টাটা, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে।